আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি মাছের মাথা দিয়ে পুঁইশাকের রেসিপি নিয়ে আসছে। তো মামা দেখুন, কড়াইটার ভিতরে তেল দিলাম। তেলটা যখন গরম হয়েছে এখানে আধা কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো মতন পেঁয়াজটা একটু হালকা নরম হওয়া পর্যন্ত আমি একটু ভাজা নেব। যখন হালকা একটু গোল্ডেন কালার হইব, এখানে আমি দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন এখানে আমি মশলাটা দিয়ে দিব এক এক করে। এখানে লবণ দিলাম আমি আধা চামচ, আধা চামচ দিয়েছি, লাগলে পরে দেওয়া যাইব। এই জন্য মশলাটাতে এখন আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এখানে আধা চামচ। ধনিয়ার গুঁড়াটা আমি আধা চামচ দিয়েছি, আমার চামচটা একটু বড় এই জন্য। আর মরিচের গুঁড়া দিলাম আমি এক চামচ, মরিচটা একটু বেশি দিছি। আর এখানে হলুদের গুঁড়া দিলাম আধা চামচ। হলুদটা দিয়ে এখন আমি মশলাটা ভালো করে তেলের সাথে মিলামু। মশলাটা যখন তেলের সাথে ভালো মতন ভাজা হইব, একটু ভাজা হইব, আমি এখানে পানি দিয়ে দিই। আমি পানিটা দিয়া মশলাটা ভালো করে একটু কষামু, যাতে মশলাটার কোনো কাঁচা গন্ধ না থাকে। এই জন্য আমি এই পানিটা শুকান পর্যন্ত মশলাটা কষামু। যখন তেল তেল উঠে যাব তখন আমি এখানে তরকারিটি দিয়ে দেব। দেখুন, যখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আমি পুঁই শাকটা দুই একটা জালিতে রেখে দিয়েছিলাম, পুঁই শাকটা আমি দিয়ে দিলাম আগে। পুঁই শাকটা দিয়ে আমি একটু সুন্দর করে পুঁই শাকটা লাড়া দিয়ে দিব, আস্তে আস্তে লাড়া দিয়ে উপরেরটা নিচে নিচে মশলাটি উপরে নিচে কইরা দিয়ে ঢাক্কা আমি এখানে পুঁই শাকটা একটু ইয়ে মজাবো। ভালো মতন যখন পুঁই শাকটা একটু মজাইব তখন আমি এখানে ই করবো, আমি এটা ঢাক্কা দিব এখন। ঢাক্কা তারপর একটু সব ইয়ে হওয়া পর্যন্ত আমি এখানে নরম হওয়া পর্যন্ত রান্না করুন। দেখুন পুঁই শাকটা কিন্তু অন্য অনেকটি কমে গেছে গা। এখন আমি এখানে একটু পুঁই শাকটা লাড়া দিব। দেখুন পুঁই শাক কিন্তু অনেকখানি কমে গেল। পুঁই শাকটা লাড়া দিয়া এখানে আমি আরও যে সবজিটি আছে ওইটা দিয়ে দেবো। আমি কিন্তু এখানে একটা ঝিঙ্গা, একটা দুন্দুল, কয়টা দুন্দুল আর হইল কয়টা ইয়া দিয়ে ঢেঁড়স দিয়ে দিছি একসাথে সব কিছু দিয়ে, আর একটা আলু দিছি। দিয়ে এখন ভালো করে এই ইয়ার সাথে ভালো মতো মিলামো। মিলাইয়া যখন মশলাটা চারিদিকে সুন্দর করে মিলান হয়ে যাব, আমি এটা ঢাইকা আর একটু রান্না করব।
আমার এই পুঁই শাক আর মাছের মাথার রেসিপিটা যাদের পছন্দ হয় তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করেন। আর দেখুন এখন আমি একটা আলুও দিয়ে দিলাম এখানে। আলুটা দিয়ে আবার একটু ডেকে দিলাম যাতে তরকারিটা ভালো মতন একটু কষানো হয়। আমি কিন্তু এখানে বেশি একটা পানি দিব না, কারণ আমার পুঁই শাক আর এই ধুন্দুলের থেকে কিন্তু পানি উঠছে এই জন্য। আর ঢেঁড়স ধুন্দুল এগুলো কিন্তু অনেক নরম তরকারি, এই জন্য কিন্তু আমার পানি দিতে হয় না। আর আমি মাছের মাথাটা সুন্দর করে একটু লবণ হলুদ মশলা দিয়ে মাইকা ভাজা রাখছিলাম, এখন আমি এটা দিয়ে দিলাম। আর এই কড়াইটা ধুয়ে আমি অল্প পরিমাণ পানি দিলাম, বেশি না, অল্প একটু, যাতে মাছটা আর তরকারিটা একটু ভালো মতন একটু ডান্ডি দিয়ে সিদ্ধ হয় এই জন্য দিছি। আর আমি এই তরকারিটা মাখা মাখা রাখবো এই জন্য কিন্তু দেখুন আমি কিন্তু সুন্দর করে এখানে এটা ভালো মতন ই করে ঢাইকা তারপর আর একটু রান্না করব। যখন আর একটু ভালো করে রান্না হইব তখন আমি আবার একটু ঢাইকা দেখুন আমি কিন্তু ওই কড়াইটাতে আর একটু পানি এখানে দিছি, দিয়ে এখন আমি ডাইকা দিব। ডাইকা এই তরকারিটা হওয়ান পর্যন্ত আমি রান্না করবো। দেখুন তরকারিটা কিন্তু সুন্দর মতন হয়ে আইছে, সুন্দর করে তেলটা উপরে উঠে আইছে। এখন আমি কটা কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে। কটা কাঁচামরিচটা আমি একটু মাঝখান দিয়ে ফাইরা দিছি, আর একটু জিরার ফাঁকি দিলাম যাতে এটা মাছের মাথা, এই জন্য আমি একটু জিরার ফাঁকি দিছি। দিয়া দেখুন এখন আমি কিন্তু এটা সুন্দর মতো লাড়া দিয়ে দিলাম। লাড়া দিয়া দেখুন আমি কিন্তু তরকারিটা বেশি একটা ঝোল নাই, অল্পই ঝোল আছে মাখা মাখা। আর এখানে তরকারিটি সুন্দর করে সব সিদ্ধ হয়ে গেছে গা। আর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আমি রেখে দিই।